তো আমরা রয়েছি হুর ফার্নিচার মাঠে আমাদের সাথে আছেন এই প্রতিষ্ঠানেরই ওনার সোহেল ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন ভাইজান ফয়সাল ভাই আসি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই দেখতেছি একেবারে সেগুন কাঠের ফার্নিচারের একেবারে মেলা মনে হচ্ছে আমার কাছে মানে এত এত প্রোডাক্ট আপনার কাছে জি ভাইজান আলহামদুলিল্লাহ আমাদের কাছে আমরা এখন নতুন করে যে জিনিসটা আমরা করতেছি আমরা লেকার ফার্নিচার লেকারের ভার্নিচার আমরা ফার্নিচারের আমাদের নতুন করে আমরা ই করতেছি নিজস্ব কারখানা আমরা ইটালির যে ভার্নিশটা আছে ইতালির সম্পূর্ণ ভার্নিশ দিয়ে আমরা জিনিসটা করতেছি এবং আমাদের এই মাসের জন্য আমরা যে বিশেষ করে যে কথাটা আমাদের কাছে হিউজ মোটামুটি কালেকশন আছে আপনারা যদি চান এখানে যে প্রোডাক্ট আছে সেগুলো আপনারা চুজ করতে পারেন এবং কাস্টমাইজ করেও আপনারা নিতে পারবেন মানে মনের মতো মন মতো আপনারা যে কোনো আমাদের কারখানায় যে কোনো ধরনের আপনারা প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে পারবেন এবং আমার সবচেয়ে বড় কথা আমরা আজকে যে জিনিসটা আমরা বলতে চাচ্ছি যে আমরা আজকে সম্পূর্ণভাবে একদম বিশেষ একটা অফারে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিব এবং এইটা শুধু এই মাসের জন্য অফারটা শুধু আপনারা অন্তত পক্ষে আমার কাস্টমাররা খুবই খুশি হবেন শুধু প্রোডাক্টের উপরে না এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি বাংলাদেশ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং লেবার চার্জ ফ্রি আমাদের এই প্রোডাক্ট অ্যাজ ইট ইজ আপনারা যারা আছেন তারা কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই আপনারা প্রোডাক্টগুলি নিতে পারবেন মিনিমাম কোনো ধরনের পেমেন্ট লাগবে না জাস্ট একটা বলবেন যে ভাই আমার কনফার্ম আপনারা পাঠিয়ে দেন আপনারা যে প্রোডাক্টটা পাঠাচ্ছেন বা চাচ্ছেন সেই প্রোডাক্টে আপনারা যেইটাই চান ধরেন আপনি এই আলমিরাটা পছন্দ হয়েছে আপনার জাস্ট স্ক্রিনশট দিবেন ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে স্ক্রিনে দেওয়া আছে আপনারা অ্যাজ ইট ইজ প্রোডাক্টটা যাবে যাওয়ার পর আপনারা প্রোডাক্টটা দেখবেন দেখার পর পছন্দ হয়েছে তারপর আপনারা পেমেন্ট ক্লিয়ার করবেন এবং এ আপনাদের এই অফারটা শুধু এই মাসের জন্যই আমরা দিচ্ছি শুধু কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আবার আগামী মাসে যদি বলেন ভাই সেই সেম দামে সেটা হবে না ভাই কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যে কোন জায়গায় যে রেঞ্জে আপনারা যাচাই বাছাই করতে পারেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অন্যান্য সবাই চেয়ে দশ থেকে পনেরো হাজার টাকা কমে আপনারা পাবেন মানে দশ থেকে বাজার যাচাই বাছাই করে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ আমি বলবো ইনশাল্লাহ প্রত্যেকটা পুরো বাংলাদেশের যে কোন জায়গা থেকে আপনারা চ্যালেঞ্জ করে এবং ঈদ সম্পূর্ণ সেগুন সম্পূর্ণ সেগুন চিটাং সেগুন সেগুন যদি না হয় সম্পূর্ণভাবে আপনারা রিটার্ন দিবেন এবং আমাদের প্রোডাক্টের সাথে গ্যারান্টি কার্ড আমরা দিয়ে থাকবো চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে চল্লিশ চল্লিশ বছরের গ্যারান্টি আমাদের প্রোডাক্টে গুণ এবং পোকা কিন্তু আপনারা অন্য কোনো কিছু না গুণ প্রকার সম্পূর্ণরূপে আপনাদের প্রোডাক্ট প্রবলেম হবে আপনারা বলবেন সম্পূর্ণভাবে আপনারা রিপ্লেস প্রোডাক্ট পেয়ে যাবেন নতুন প্রোডাক্ট একদম রিপ্লেসমেন্ট কোন ধরনের কিছু না একদম ডাইরেক্ট নতুন প্রোডাক্ট আমরা রিপ্লেস করে দিব ওকে 40 বছরের গ্যারান্টি ওকে তো দশক চমৎকার এই ফার্নিচার আপনারা যারা কেনাকাটা করতে চান আপনাদের জন্য কিন্তু হতে পারে হুর ফার্নিচার মার কিন্তু চমৎকার এটা কিন্তু সুযোগ কিন্তু দিচ্ছে দেখেন মানে লাক্সারিয়াস থেকে শুরু করে রেগুলার মডেল থেকে শুরু করে হিউজ হিউজ কালেকশন কি লাগবে খাট লাগবে সোফা লাগবে আপনার হচ্ছে ওয়ারড্রফ লাগবে আলমিরা লাগবে দেখেন হিউজ কালেকশন কিন্তু ভাইয়ের এখানে কিন্তু আসে